হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এটা কালী পূজার পরের দিনের ব্লগ। তো তোমাদের সাথে শেয়ার করার সময় হয়নি, তো রেডি হয়ে নিচ্ছি, ঠাকুর দেখতে বেরোবো বলে। তো প্রথমেই বেরিয়ে গেলাম। বেরিয়ে একটা প্যান্ডেলের সামনে এই গোবিন্দকে দেখতে পেলাম। তো এই কৃষ্ণ ঠাকুরকে দেখে আর মন মানল না, কিছু ভিডিও করে নিলাম। ওই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা দেখে তারপর আমরা চলে গেলাম কেদারনাথ দর্শনে। দত্তপুকুরে একটা বিশাল বড় ঠাকুর হয়েছে কেদারনাথ। তো এখানে প্রোগ্রামও হচ্ছিল। তো চলে এলাম তারপরে কেদারনাথ দর্শনে। লাইন, অনেকক্ষণ লাইন দিয়ে তারপর ঢুকতে পারলাম। তো বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছিল এই কেদারনাথ। তো মানুষ ঢুকেই আগে ছবি তোলায়, ভিডিও করায় ব্যস্ত। প্রথমেই কেদারনাথকে বসিয়ে রেখেছিল সামনে। তো কেদারনাথ দর্শনে এসেছি, আর তাকে ভিডিও করব না, ছবি তুলব না, তা তো নয়, তা তো হয় না। তো কেদারনাথের সাথে একটু ভিডিও করে নিলাম, ছবি তুললাম। তারপর সবাই তাড়াহুড়া করছে, ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন, মানুষ জ্যাম হয়ে যাবে। তারপরে অবশেষে কেদারনাথের সাথে ছবি তোলা শেষ হয়ে যাওয়ার পরে ভিতরে ঢুকে গেলাম। তো ভীষণ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। দত্তপুকুরের মধ্যে এমন একটা প্যান্ডেল সত্যি অসাধারণ, দেখে একদম মন ভরে গেল। কখনো যদি কেদারনাথ দেখতেও না যেতে পারে তবুও আফসোস থাকবে না, যাই হোক কিছু তো একটা দর্শন হয়েছে। তো অবশেষে ভিতরে ঢুকলাম। ঢুকে প্রথমে মায়ের দর্শন করলাম। এবার কেদারনাথের উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি তো উঠতেছি। এমন সিঁড়ি বানিয়েছে, মানে একটু যদি পাও ফসকে যায় ব্যাস হয়ে গেল। তো কেদারনাথে উঠতেছি তো উঠতেছি, রাস্তা মনে হয় আর শেষ হচ্ছে না, মানে সিঁড়ি আর শেষ হচ্ছে না, এমনভাবে তৈরি হয়েছে এই প্যান্ডেলটা। অবশেষে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে প্রথমেই দেখলাম মন্দিরের সামনে একখানা মহিষ। তো মহিষটারও ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
তারপর মন্দিরে ঢুকে গেলাম, ঠাকুর দর্শন হয়ে গেল। এখানে ভীষণ ঠান্ডা, মানে এসি লাগানো ছিল ভিতরে, ভীষণ মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব, বেশ ভালোই লেগেছে। তো বেশিক্ষণ আর থাকতে দিল না ওখানে, অল্প কিছুক্ষণ একটু দেখে ঠাকুর প্রণাম করে তারপর বেরিয়ে চলে আসলাম। তো অবশেষে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, কেদারনাথ দর্শন। তো বন্ধুরা ভীষণ ভালো লেগেছে, আর তোমাদের এই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।